আওয়ামী লীগের রাজনীতির সুবাধে চাল ব্যবসায়ী থেকে মন্ত্রী হন সাধন চন্দ্র মজুমদার। পরিবারের সদস্যদের নিয়ে গড়ে তোলেন বিশাল ব্যবসায়ী সিন্ডিকেট। ঠিকাদারি, ধান চালের ব্যবসা, জলমহাল, চাকরি ও বদলি বাণিজ্যের মাধ্যমে হাতিয়ে নেন কোটি কোটি টাকা। বাকিটা ডেস্ক রিপোর্টে।
চালের ব্যবসা দিয়ে জীবন শুরু সাধনচন্দ্র মজুমদারের। উনিশশো চুরাশি সালে হন ইউপি চেয়ারম্যান। এরপর জড়িয়ে যান আওয়ামী লীগের রাজনীতির সাথে। বনে যান দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জলিলের অন্যতম শিষ্য। দুদফা উপজেলা চেয়ারম্যানও ছিলেন তিনি। দু হাজার আট সালে নওগাঁ এক আসনে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। ভোটারবিহীন দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের নির্বাচনেও সংসদ সদস্য হন তিনি। দু হাজার আঠারো সালে দায়িত্ব পান খাদ্য মন্ত্রণালয়ের। এরই মধ্যে তার কবজায় চলে যায় ধান চালের সিন্ডিকেট। এছাড়া ঠিকাদারি সিন্ডিকেট, ওএমএস এবং সার ডিলারশিপ সহ নানা অনিয়ম দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নেন কোটি কোটি টাকা। হলফনামার তথ্য অনুযায়ী পনেরো বছরে তার আয় বেড়েছে একশো সাতান্ন গুণ।
প্রতিটা কাজেই তারা টোয়েন্টি পার্সেন্ট কমিশন নিয়েছে এবং তার ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে তার পার্টনার ছিল, সে একদিকে ওখানেও কমিশন নিয়েছে, এমপি হিসাবেও কমিশন নিয়েছে, মন্ত্রী হিসাবেও কমিশন নিয়েছে, আবার ঠিকাদারের পার্টনার হিসাবে যে ব্যবসা হয়েছে সেটা তো তার হিস্সা নিয়েছেই।
মেয়ে তৃণা মজুমদার, ভাই মনা মজুমদার সহ পরিবারের সদস্যদের মাধ্যমে সিন্ডিকেট করে এলাকায় জলমহাল, চাকরি ও বদলি বাণিজ্য করে পনেরো বছরে অন্তত পঁয়ষট্টি হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন সাবেক এই মন্ত্রী।
তার নিজস্ব কিছু ছেলেপেলেকে দিয়ে সিন্ডিকেট করে এই প্রতিষ্ঠান থেকে, কলেজ থেকে শুরু করে হাই স্কুল থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে একটা সিন্ডিকেটের মাধ্যমে কোটি কোটি টাকা সে কালেক্ট করেছে।
মন্ত্রী হওয়ার পর তার নামের সাথে মুক্তিযোদ্ধা লেখা দেখে স্তম্ভিত সাধারণ মানুষ। গ্রেফতারের খবরে আনন্দ মিছিল করেছে তারা।
মন্ত্রী হওয়ার পরে হঠাৎ করে ব্যানারে মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধার নাম লিখে দিলেন। তখন থেকে আমি দেখতেছি ভুয়া মুক্তিযোদ্ধা, কিন্তু আর আমরা বাপদাদার কাছে শুনছি তারা তাই সে কোনো মুক্তিযোদ্ধাই ছিল না।
সাধারণ একটা চাল ব্যবসায়ী থেকে এই যে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে হলো, এটা অবশ্যই এর মধ্যে দুর্নীতি জড়িত আছে।
দুর্নীতিবাজ সাবেক এই মন্ত্রীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন নওগাঁবাসী। Samar Islam, desk report, Ekushey television.